যারা মনে করে বাংলাদেশে যে নৌকাকে পরাজিত করে নিজের অবস্থানকে ধরে রাখার মধ্যে নিজের সম্মান বৃদ্ধি হয়, আমি তাকে ঘৃণা করি, তিরস্কার করি। যারা নৌকাকে পরাজিত করার জন্য ষড়যন্ত্র করে আওয়ামী লীগের একজন মানুষ হয়ে, তাদের মতো বেঈমান বাংলাদেশের মাটিতে একজনও নাই। এবং কোনোভাবেই আপনারা এই জিনিসটা আর করবেন না কখনো। প্রেক্ষাপটে আমরাও নির্বাচন করেছি, পারমিশন নিয়েছি, নেত্রীর কাছে পারমিশন নিয়েছি। অনেকে বলতে পারেন এমপি সাহেব বড় বড় লেকচার দেন, তোরাও তো অঙ্কা করছেন। অনেকে বলতে পারেন আপনারা, পারমিশন নিয়ে এসছি আমি মাঠে। পারমিশন ছাড়া, আপার কথার পারমিশন ছাড়া আমি আপনাদের কাছে ভোট চাইতাম না, বলতাম না কখনো। আমি যা কিছু করেছি আপনাদের ভালোর জন্য করেছি। আমি মানুষজনকে চিনি, আমি খুব কাছ থেকে যে মানুষগুলোকে দেখেছি যে এই মানুষকে দায়িত্ব দিলে অন্ততপক্ষে আমার জনগণের সঙ্গে বৈষম্য হবে না, আমি তাদের জন্যই পরিশ্রম করছি এখন পর্যন্ত এবং আমি তাদের জন্যই কাজ করে যাচ্ছি।